এই বিশ্বজগতে আমরা এই যে পৃথিবীতে আছি, তাই না? সূর্যের 9টা গ্রহ, তার মধ্যে পৃথিবী হলো একটা গ্রহ। এই পৃথিবী গ্রহে জীবজগতের উৎপত্তি হয়েছে কত? আজকে থেকে আরও প্রায় 300 কোটি বছর আগে এই পৃথিবীতে সর্বপ্রথম এককোষী জাতীয় জীবের উদ্ভব ঘটে এবং যেটা থেকেই পরবর্তীতে কিন্তু এই বহুকোষী জীব প্রাণী এগুলোর আবির্ভাব ঘটে। এটাই তো আমরা এতদিন শুনে আসছি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকে থেকে মাত্র 60 বা 65 কোটি বছর আগেও ওই এককোষী প্রাণীরাই কিন্তু দুনিয়াতে রাজত্ব করত। অর্থাৎ কত, প্রায় 250 কোটি বছর ধরে এককোষী প্রাণীরাই কিন্তু পৃথিবীতে রাজত্ব করত এবং এরপরে আসলে বহুকোষী জীবের উদ্ভব ঘটে। যাই হোক, আমি এই জীবজগতের কীভাবে বিকাশ ঘটলো এইটি নিয়ে আলাপ করার জন্য ভিডিওটার অবতারণা করি নাই, অবতারণা করেছি কমপ্লিটলি একটা ভিন্ন বিষয়। সেটা হলো, তো এখন কথা হচ্ছে আমরা যেহেতু বুদ্ধিমান হয়েই গেছি, আমরা দুই পায়ে আমরা যেহেতু চলাচল করি এবং বুদ্ধিমান যেহেতু হয়েই গেছি, তো আদিতে আজকে থেকে এমনকি 500 বছর আগেও দুনিয়ার মানুষ এটাই তো মনে করতো এই পৃথিবী হইল সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র, এটাই। এবং দুনিয়ার যত ধর্মীয় কিতাব আছে না, সেই কিতাবগুলো তো ওই দেখবেন যে ওই ধ্যান ধারণাই পোষণ করছে। অর্থাৎ পৃথিবী হলো কেন্দ্র, সূর্য, চাঁদ এগুলা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, এটাই। এবং not only that, ওই কিয়ামতের সময় সূর্য পশ্চিম দিক দিয়ে উঠবে সেটা আমরা জানি। তারপরে নবীর বক্তব্য হলো কি, ওই সূর্য ওই যে অস্ত গিয়ে যেতে যেতে আল্লাহর আরশের নিচে সিজদায় পতিত হয় আবার উদিত হওয়ার জন্যে, তো আল্লাহ তো তাকে অনুমতি দেয় না, ভোর হলে অনুমতি দেয়, তাই না? আর ওদিকে হিন্দুদের কিতাবে বলা আছে ভোরবেলায় সূর্য দেবতাকে ঘোড়ারা একটা রথকে টেনে নিয়ে যায়, আর ওই রথের উপরে বসে থাকে কে? সূর্য। এবং প্রত্যেকদিন ওই যে পূব দিক দিয়ে শুরু করে বয়ে নিয়ে যায় এবং ওই সন্ধ্যার কিছু আগে ওই পশ্চিম পর্যন্ত নিয়ে যায়। এই হিন্দুদের কিসা কাহিনী বস্তুত এটাই বলে। আসলে এটা নিয়ে কথা বলাও আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা এই জগতে, বিশ্বজগতে যে বাস করি কত অদ্ভুতভাবে, আমরা কিন্তু কেউ স্থির না। যেমন এই মুহূর্তে আমি ভিডিওটা করছি আমার রুমের মধ্যে বসে, তাই না? তাহলে মনে হতে পারে যে আমি তাহলে স্থির, বিষয়টা কিন্তু আসলে তা না। পৃথিবীর বাইরে থেকে মনে করেন যে মঙ্গল গ্রহ থেকে যদি কেউ বসে দেখে এই পৃথিবীতে আমি ভিডিও বানাচ্ছি, সে কিন্তু আমাকে দেখবে না যে আমি স্থির, আমি চলমান। অর্থাৎ আমাদের এই পৃথিবীটা প্রচণ্ড গতিতে চলার উপরে আছে, এবং সেই চলাটা কি? সেই চলাটা হলো ওই যে সূর্যের চারপাশে যে ঘোরা, তাই না? 365 দিনে একবার যে ঘুরে আসে। এখন আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে আমরা যে সূর্যের চারপাশে যে ঘুরি প্রতিটা সেকেন্ডে, আমরা হলে এই পৃথিবী কত গতিতে ঘুরি এটা, এবং একই সঙ্গে এই খোদ সূর্য তার 8টা গ্রহ সমেত এই যে এই মিল্কি ওয়েতে যে আছে, এই মিল্কি ওয়ের কেন্দ্রে যে স্যাজিটারিয়াস এ নামক যে বিশাল ওই যে ব্ল্যাক হোল আছে, তার চারপাশেও কিন্তু এই সূর্যও কিন্তু এই 8টা গ্রহ সমেত ঘোরে। আমাদের এটাও জানা দরকার যে প্রতি সেকেন্ডে সূর্য 8টা গ্রহ সমেত এই স্যাজিটারিয়াস এর চারপাশে প্রতি সেকেন্ডে কত গতিতে ঘোরে, এবং একবার পুরো পাক খেয়ে আসতে, অর্থাৎ তার কক্ষপথে পুরো একবার ঘুরে আসতে তার কতদিন সময় লাগে। যদি আমি অবশ্য বলে দিচ্ছি, তার সময় লাগে কিন্তু 223 মিলিয়ন, অর্থাৎ 22 কোটি 30 লক্ষ বছর। এখন আমরা একটু দেখি যে এই আমাদের এই পৃথিবী কত গতিতে ঘোরে। অতএব আমি একটু খোঁজাখুঁজি করলাম এবং করে যা পেলাম সেটাই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লেখা আছে কি কি লেখা এখানে বলছে যে the earth orbits the sun at an average speed of about 107,000 kilometers per hour, অর্থাৎ এক ঘন্টায় 1,07,000 কিলোমিটার পথ অতিক্রম করে এই যে পৃথিবী। ওই যে একটু আগে সূর্যের চারপাশ দিয়ে যে পৃথিবী ঘুরছিল দেখালাম না, তো ওই যে ঘুরছিল, কত গতিতে ঘুরছিল? এক ঘন্টায় 1,07,000 কিলোমিটার গতিতে কিন্তু ঘোরে। এখন চিন্তা করে দেখেন যে আমরা তো পৃথিবীতে দিব্যি চুপ করে বসে আছি, আমরা যে ঘুরছি তা তো টের পাই না, তাই না? কিন্তু আসলে তা না। এই কথা বলতে বলতেও কিন্তু আমি অন্তত কয়েকশো কিলোমিটার পার হয়ে চলে আসলাম মহাশূন্যের মধ্যে, অবশ্য মহাশূন্যের মধ্যে, কারণ আমার পৃথিবীটাই তো আসলে এই কথা বলতে বলতে কয়েকশো কিলোমিটার কিন্তু এগিয়ে গেল, রাইট? তো এক ঘন্টায় গেল কত? এক ঘন্টায় যায় কত? 1,07,000 কিলোমিটার। তাহলে আমরা একটু প্রতি সেকেন্ডে এবং প্রতি মিনিটে কত যায় সেটাও একটু ক্যালকুলেশন করি। এখান থেকে আপনারা কিন্তু খুব ইজিলি এক মিনিটে কত কিলোমিটার এই যে পৃথিবী অগ্রসর হয় বা কত দূরত্ব অতিক্রম করে প্রতি মিনিটে, এটা আপনারা খুব ইজিলি বের করতে পারেন। 1,07,000কে আপনি যদি 60 দিয়ে ভাগ করেন, কারণ এক ঘন্টা 60 মিনিট, রাইট? তো 60 দিয়ে ভাগ করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং এক মিনিটে যেহেতু 60 সেকেন্ড, তাহলে এক ঘন্টা হলো 60 গুণ 60 কত? 3600 সেকেন্ড।
অতএব আমরা যদি এই এক সেকেন্ডে পৃথিবী কত দূরত্ব অতিক্রম করে এটা যদি আমরা জানতে চাই, তাহলে ওই 1,07,000 একে কত 3600 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা কিন্তু পাই কত 29.72 কিলোগ্রাম, ওই কিলোগ্রাম বলছি কিলোমিটার, অর্থাৎ প্রায় কত 29.72 মানে প্রায় কত, তাহলে 30 কিলোমিটার, তাই না? দেখেন কথা বলতে বলতে এক সেকেন্ড আমার এই পৃথিবী আমাকে নিয়ে কিন্তু এই 30 কিলোমিটার পাড়ি দিয়ে ফেলছে। খেয়াল করে দেখছেন, এই ভিডিওটা যতক্ষণ ধরে বানাচ্ছি তখন থেকে যদি আমি শুরু করি, তাহলে এই মহাশূন্যে আমার যে পজিশন আগে ছিল সেটা তো আর নাই, অন্তত কয়েক হাজার কিলোমিটার পথে কিন্তু আমি অলরেডি পাড়ি দিয়ে চলে আসছি। কি অদ্ভুত ব্যাপার, তাই না? শুনতে খুবই ইন্টারেস্টিং লাগলো না? এখন ঘটনা কি এখানেই শেষ নাকি? জি না, ঘটনা কিন্তু এখানেও শেষ না। এই যে সূর্যের চারপাশে যে এই পৃথিবী সহ আরও যে 7টা গ্রহ আছে না, এই 8টা গ্রহ সমেত খোদ সূর্য নিজেই কিন্তু ঘুরছে। আমরা সেটা একটু চিত্র দিয়ে দেখি। আমাদের এই যে মিল্কি ওয়ের চিত্র আমরা দেখলাম, একটা স্পাইরাল গ্যালাক্সি, এবং যার কেন্দ্রে ওই যে হলুদ মতো যে জায়গা, ওখানেই কিন্তু ওই যে ব্ল্যাক হোলটা আছে। তো ব্ল্যাক হোলটা তো আর দেখা যায় না, ব্ল্যাক হোলের চতুর্দিকে যে প্রচণ্ড গতিশীল গ্যাস যেগুলো উজ্জ্বল আলোর আকারে আলো বিচ্ছুরণ করছে, এই জন্য হলুদ দেখাচ্ছে। তো তার কেন্দ্রে তো ওই যে বিশাল ব্ল্যাক হোল আছে, নাম কি স্যাজিটারিয়াস, তাই না? এবং ওইটার চারপাশে কেন্দ্র করে কিন্তু সমস্ত নক্ষত্র ঘুরছে, এবং সেই হেতু আমাদের সূর্যও ঘুরছে। এবং এইখানে সূর্যের অ্যাকচুয়াল পজিশনটা এখানে আমি ওই যে দেখতেও পারছেন যে sun, we are here, right? এবং ওই যে কেন্দ্র, ওই যে স্যাজিটারিয়াস এ থেকে এই সূর্যের দূরত্ব কত জানেন? যেটা বিজ্ঞানীরা বলে আর কি, 30,000 আলোকবর্ষ দূর। তো যাই হোক, এখন আমি সার্কেল দিয়ে দেখিয়ে দিলাম। এখানে যে একটা সার্কেল আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো মনে করেন যে এই সূর্যের যে কক্ষপথ, এই কক্ষপথেই কিন্তু সূর্য ওই স্যাজিটারিয়াস এর চারপাশে ঘোরে। ভালো কথা, ঘুরুক, সমস্যা কি? এখন এই যে ঘুরে আসতে লাগে 223 মিলিয়ন ইয়ার্স, অর্থাৎ 22 কোটি 30 লক্ষ বছর লাগে কিন্তু পুরো একবার ঘুরে আসতে। এই যে একবার পুরো ঘুরে আসলে এইটাকে, এই সময়টাকে অর্থাৎ এই 22 কোটি 30 লক্ষ বছরকে বলা হয় কি কসমিক ইয়ার, কসমিক ইয়ার অথবা গ্যালাকটিক ইয়ার। যেমন সূর্যের চারপাশে পৃথিবী একবার পুরো ঘুরে আসলে আমরা বলি একটা সৌর বৎসর, তাই না? এখানে যেহেতু পুরো গ্যালাক্সির চারপাশে ঘুরে আসে, এই জন্য এটাকে বলা হচ্ছে গ্যালাকটিক ইয়ার। এখন এই যে সূর্য প্রতি সেকেন্ডে কতটুকু যায়, এখানে বলা হচ্ছে the sun Along with the rest of the solar system orbits the center of the Milky Way galaxy. The speed of the sun around the galactic center is approximately 220 kilometers per second. 220 কিলোমিটার প্রতি সেকেন্ডে যায়, বুঝছেন? তার মানে আমি এই পৃথিবীতে বসে প্রতি সেকেন্ডে যে প্রায় 30 কিলোমিটার গতিতে যে ছুটলাম, শুধু তাই না, আসলে ওই যে সূর্য সমেত আমি কিন্তু আসলে এই শুধুমাত্র 29 কিলোমিটার গতিতেই ঘুরছি তা আসলে না, এর সঙ্গে আরও এই 220 যোগ করতে হবে। তো এই 220-এর সাথে কত 30 যদি যোগ করি, 29.72, আমি তাকে 30ই ধরলাম, তাই না? তো 30 যদি যোগ করি তাহলে 250 কিলোমিটার কিন্তু এই সূর্য সমেত আমি কিন্তু চলমান। আশা করি আপনারা বুঝতে পারছেন সে কি ভয়ঙ্কর ঘটনা, তাই না? কি ভয়ঙ্কর ঘটনা! আমরা এই গোটা পৃথিবীতে আমাদের অবস্থান কি এবং আসলে মহাবিশ্বের কি পরিস্থিতি এবং আসলে আমরা কি অবস্থায় এই মহাবিশ্বে বসবাস করি। কিন্তু ঘটনা এখানেই শেষ না। আমি আরও একটু ইলাবোরেশন করে বলতে পারতাম যে আমাদের এই গ্যালাক্সি সমেত আরও অন্তত 70-80টা গ্যালাক্সি মিলে একটা ক্লাস্টার তৈরি হয়েছে এবং এই ক্লাস্টারও কিন্তু স্থির না, এও কিন্তু চলমান। ক্লিয়ার? তার মানে কী যে একটা অবস্থা, আমরা আমাদের এই মহাবিশ্বের যে কী একটা পজিশন, এটা চিন্তা করতেও কিন্তু বেশ মাথা ঘুরে যায়। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই মাথা যদি ঘুরে তাহলে এটা জেনে লাভটা কী? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, না জানলে কোনো ক্ষতি নাই। ইরাক রাজা দেশের ওই যে রাজার মতো বলতে হয় যে জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। তবে হ্যাঁ, জানার সুবিধা হচ্ছে এই যে এই মহাবিশ্বে আপনার যে কি পজিশন এইটা আপনি বুঝতে পারেন, এবং একই সঙ্গে এই সমস্ত জানলে হয় কি আপনার উদারতা বাড়ে, আর নতুন নতুন তথ্য জানলে এই মহাবিশ্ব সাপেক্ষে আপনার যে অস্তিত্ব এর কি নিহিতার্থ আছে বা আপনার জীবনের মাহাত্ম্য কি অথবা আদৌ কোনো মাহাত্ম্য আছে কি না ইত্যাদি বিষয় সম্পর্কে আপনার একটা অন্তর্দৃষ্টি জাগ্রত হয়, যেটা সম্ভবত মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করে, দিক নির্দেশনা দেয়। এটা হলো আমার বিশ্বাস। তো যাই হোক, এটা ছিল বক্তব্য। ধন্যবাদ।